আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আজকের রাস্তাঘাটটা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। এখানে কোনো রকম কুয়াশা নেই, একদম রৌদ্রদীপ্ত একটি সকাল, পরিষ্কার একটি সকাল। তো যেতে যেতে কথা হবে আপনাদের সাথে। আমরা অনেকেই রিজিক নিয়ে পেরেশানিতে থাকি, টেনশনে থাকি যে কিভাবে জীবন চলবে, কিভাবে জীবিকা নির্বাহ করব। আসলে সম্মানিত দর্শক, রিজিক নিয়ে কখনো টেনশন করবেন না। রিজিক এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কে কতটুকু খাবে, কি খাবে, কার রোজগার কতটুকু হবে, এটা সম্পূর্ণই আমার রব, আমাদের সৃষ্টিকর্তা, তিনি এটা নির্ধারণ করে দিয়েছেন। পৃথিবীতে এমন কোনো প্রাণী পাবেন না আঠারো হাজার মাখলুকাত, মানে এই আঠারো হাজার মাখলুকের মাখলুকের সবারই মানে রিজিকের যাবতীয় দায়িত্ব নিয়েছেন আমার রব, আমার সৃষ্টিকর্তা। অর্থাৎ এই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনাদের অনেকের ধ্যান ধারণা আছে যে হয়তোবা বিজনেস না করলে আমি খাইতে পারবো না, চাকরি না করলে আমি চলতে পারবো না। হ্যাঁ, এরকম চাকরি আমাদের খাওয়ায়, বিজনেস আমাদের খাওয়ায়, এই যে একটা যে ভ্রান্ত একটা ধারণা, এই ধারণাগুলো আপনাদেরকে পরিহার করতে হবে। কেননা মানুষের তথা সকল প্রাণীর রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ নিয়েছে। তিনি সকল রিজিকের ফয়সালা করে, কখনো কোনো বিজনেস খাওয়াইতে পারে না, ও বিজনেসে উসিলা করে আল্লাহ পাক খাওয়ায়। ঠিক আছে, এই এই যে আমাদের একটা ধ্যান ধারণা, আমাদের একটা চিন্তা, এই চিন্তাটাকে আমাদেরকে পরিহার করতে হবে। হুম, আর আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই খাওয়াবেন, রিজিকের ফয়সালা তিনি আমাদেরকে করে দিবেন। তো আমাদের এই যে মানে খাওয়ার একটা যে বিষয়, রিজিকের একটা যে বিষয়, এই রিজিকের জন্য আমাদের বর্তমান সময়ে আমরা দেখি যে মানুষ এতটা মানে উগ্র হয়ে গেছে যে কোনটা ভালো কোনটা মন্দ সেটা বিচার বিশ্লেষণ করে না, কোন জিনিসটা মানুষের কল্যাণকর আর কোন জিনিসটা মানুষের জন্য ক্ষতিকর এই বিচার বিশ্লেষণও মানুষ করে না। যার কারণে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আমাদের মানুষের মধ্যে থেকে দয়া, মায়া, মহব্বত এই জিনিসটা উঠে গেছে। তো আমাদেরকে যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে যে মানুষের প্রতি ভ্রাতৃত্ব থাকতে হবে, মানুষের প্রতি মমতা থাকতে হবে। আমার এই আড়াইশো গ্রাম চাউলের পেটে আড়াইশো টন ঢুকানোর চিন্তা পরিহার করতে হবে। আমার এই পকেটে দশ হাজার টাকা বান্ডিল ধরবে, আমি এখানে দশ হাজার কোটি টাকা বেড়ে দেওয়ার চিন্তা করতেছি, এরকম চিন্তা এগুলো পরিহার করতে হবে। তাহলেই সম্ভব একটা সুস্থ সুন্দর সবল একটি মানব সম্প্রদায় গড়ে তোলা। মানুষ হয়ে যদি আমরা মানুষের কল্যাণে কাজ করতে না পারি, মানুষ হয়ে যদি আমরা মানুষের উপকারে নিজেদেরকে নিয়োজিত রাখতে না পারি, তাহলে এই মানব জনম বৃথা। সম্মানিত দর্শক, আমার কথা হচ্ছে যে আমরা তো অবশ্যই সৃষ্টির শ্রেষ্ঠ জীব, যেখানে আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের কাজকর্মগুলো কিন্তু শ্রেষ্ঠ হওয়া উচিত। আমাদের আল্লাহ পাক বিচার বিশ্লেষণ করার বুদ্ধি দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে চিন্তা ভাবনা করার মতো জ্ঞান দিয়েছেন। আমরা যদি আমাদের এই চিন্তা ভাবনাগুলোকে যদি কাজে না লাগাই, আমরা যদি আমাদের এই বুদ্ধিগুলোকে কাজে না লাগাই, তাহলে কিন্তু সম্ভব নয় একটা সুস্থ সুন্দর সামাজিক সমাজ গড়ে তোলা। আমাদের সামনে অনেক মানুষ আমরা দেখি অসুস্থ হয়ে কাতরাচ্ছে, তার প্রতিবেশী কোটিপতি, অথচ প্রতিবেশীর খোঁজ খবর না নিয়ে সে একটি মানে যেটা দরকার নেই সে সমস্ত প্রোগ্রামে তারা অর্থ ব্যয় করে। আমরা দেখেছি যে একজন মানুষ অনাহারে কাতরাচ্ছে, তার পাশেই একজন ধনাঢ্য ব্যক্তি ধন নিয়ে শুয়ে আছে, তার পাশের বাড়ির কারো খবর নিচ্ছে না। এটা কিন্তু আসলে মানবিকতার পরিচয় নয়, এটা মানব সম্প্রদায়ের কাজ নয়। মানব সম্প্রদায়ের কাজ হচ্ছে মানুষের খোঁজখবর নেওয়া, মানুষের জন্য কাজ করা। সম্মানিত দর্শক, আপনারা যে যে মাধ্যম থেকে আমার ভিডিওটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, আপনাদের কাছে আমার চাওয়া হচ্ছে যে আমার ফেসবুকে একটা ফলো দিবেন এবং আমার ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটা এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।